তো গাইস এখানে চপ ভাজা হচ্ছে, তো দেখতে পাচ্ছ এখন কাকুরা চপ ভাজছে। তো ভাজা হয়ে গেলে এদিকে ভিড়, line.
Hello guys, welcome to my new vlog. তো গাইস আজ সকাল সকাল উঠে, তো সকাল বলতে এখন বাজে ঘড়ির টাইম সাড়ে দশটা, সকাল নয়, আমি উঠেছি আটটা। তো আজকে জিমে যাবো বলে ভেবেছিলাম, তো বৃষ্টি এসে গিয়েছিলো, তো দেখতে পাচ্ছ বাইরে বৃষ্টি হচ্ছিলো, তো ওই কারণে আমি জিমে যেতে পারিনি। আর বৃষ্টি এখন থেমে গিয়েছে, এখন বাজে যেহেতু সাড়ে দশটা, এখন আর জিমে যাওয়া যাবে না। আর বাইরে সব ছেলেরা খেলছে, তো আমি এখন এখানে বসে দেখছিলাম। তো আব্বা ফোন করলো যে চাল আছে দোকানে একটা, মানে আমার মেজো কাকাদের চালটা নিয়ে আসতে হবে, তো চালটা নিয়ে এসে দিতে হবে। তো তাড়াতাড়ি যাবো। আকাশের আওয়াজ শুনতেই পাচ্ছ, তো আকাশ গর্জন করছে। তো এখন আমি যাবো, তো গিয়ে সেখান থেকে চালটা নিয়ে এসে তারপরে বাইরের দিকে আজকে যাবো, কারণ আজ বিকালে পড়া আছে। আজ বিকালে পড়া মানে আজ সন্ধ্যা জিমে যাবো না। তো এখন আমি একটা কোলা খেয়ে নেবো, কোলা খেয়ে নিয়ে তারপরে দোকানে যাবো। তো গাইস আমি এখন দোকানে এসেছিলাম, তো এখন বলি অনেকক্ষণ আগে, এখন বাজে ঘড়ির টাইম দেড়টা কি বা দুটো, তো আমি দেখিনি ঠিকঠাক, হ্যাঁ দুটো দুটো হ্যাঁ দুটো বেজে গিয়েছে। তো আকাশের ওয়েদার দেখতে পাচ্ছ ফুল কালো হয়ে আছে। তো দোকান এখন বাড়ি যাচ্ছি হেঁটে হেঁটে। আর সাইডে দেখতে পাচ্ছ নদীর ধার আর আকাশ দেখতে পাচ্ছ। তো আজকের আমি ফ্রন্ট ক্যামেরায় ফুল ক্যামেরা করছি, তো ব্যাক ক্যামেরা আজ করিনি। সেবার একটু তো বাড়িতে যাবো, তো গিয়ে স্নান ফান সেরে খাবো, ফের বিকালে পড়া আছে, পড়তে যাবো। তো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো সামনে কাশফুলের বাগান, সেই দিনকে আপনাদের ভালোভাবে দেখাতে পারিনি, আজকের তো কাছাকাছি চলে এসছে। সামনে দেখা যাচ্ছে কাশফুল, তো দেখতে পাচ্ছ সামনেই কাশফুল, ফুল কাশফুল, রাশি রাশি কাশফুল। কাশফুল, কাশফুল ভর্তি নদীর ধারে। তো এখন আমি বাড়ি যাবো, তো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো গাইস আমি দোকান দিয়ে এসে তো লাঞ্চ কমপ্লিট করে একটু শুয়ে পড়েছিলাম, তো তাড়াতাড়ি, তো আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, সেখানে ভিডিও করতে পারিনি। তো এখন আমি ঘুম থেকে উঠে পড়তে যাবো, এখন একটু রেডি হয়ে নিয়েছি, নিয়ে চুলটাও বড় বড় হয়ে গেছে, কাল পরশু করে চুলটা কেটে নেবো। তো এখন আমি পড়তে যাবো, তো রেডি হয়ে গেছি। তো মিজানুর ফোন করছিলো, তো সে দাঁড়িয়ে আছে, সেখানে গিয়ে পড়তে যাবো। তো এখন আর ভিডিও করতে পারবো না, পড়ে এসে কী করে করবো। সব বাইরে খেলছে, ওয়েদার খুবই খারাপ, তো দেখতে পাচ্ছি বাইরে খেলছে।
ব্যাগটা গুছিয়ে নেবো, নিয়ে আর পড়তে চলি। তো গাইস আমরা এখন ধানকলে এসেছি। তো এখানকার ফেমাস চপ দোকানে আমরা চপ খাবো। তো মিজানুরও আমার সাথে এসছে, আমি আর মিজানুর একসাথে পড়তে গিয়েছিলাম, পড়ে ডাইরেক্ট ধানকলে এসেছি।
এর কেটিএমটা দেখো আর আমার কেটিএমটা, আমার কেটিএম হচ্ছে তার একটু শরীর অসুস্থ, তাকে একটু ডাক্তার বাড়ি নিয়ে যেতে হবে।
চপ দোকানে অনেক ভিড় এখন, তো সেই কারণে আমরা একটু সাইডে এসে দাঁড়িয়ে আছি। চলো চপ দোকানে গিয়ে দেখি ভিড় কমছে নাকি।
চলো চলো চলো, সাইডে এসে দাঁড়িয়ে রয়েছে, বিশাল ভিড় গাইস। ওরে ওরে, আমি আরেকটু হলে পড়ে যেত। এই দেখো চপ দোকানে কি এত ভিড় হতে পারে? এনে ধর, বল চপ দোকানে এত ভিড়।
চপ দোকানে ভিড় দেখতে পাচ্ছ গাইস, তো অনেক ভিড়। ভাইরাল চপ দোকান না, ধানকলের ফেম ধানকলের ফেমাস চপ দোকান।
এবার একটু লাইনটা দে, লাইনটা এবার দে। খাবি না খা
তো গাইস এখানে চপ ভাজা হচ্ছে, তো দেখতে পাচ্ছ এখন কাকুরা চপ ভাজছে। তো ভাজা হয়ে গেলে এদিকে ভিড়, লাইন। তো গাইস অবশেষে আমাদের নেওয়া হয়ে গিয়েছে চপ, আর এখনো ফের লাইন হয়ে গিয়েছে আমাদের পরে, ফের পরের ব্যাচে হবে।
গাইস দেখো,
তো আমরা চপ নিয়ে নিয়েছি, চপের জন্য লাইন, রেশন দোকানে এসেছি আমরা গাইস। দেখতে পাচ্ছ আমি আর মিজানুর এখন চপ খাবো দুটো, তারপর খেয়ে বাড়িতে নিয়ে যাবো। তো বাড়িতে গিয়ে দেখতে পাচ্ছ সামনে, এইখানে খাবি?
হ্যাঁ থাক।
গাইস আমি চপ কিনে বাড়ি চলে এসেছি। ও চপ এখনো খাইনি, রেখে দিয়েছি, তো পরে খাবো, এখন ভাত খাবো। এখন বাজে ঘড়ির টাইম আটটা। তো সে ভিডিও আমি তার ফোনে করেছিলাম আজকের ভিডিও, তো সেই কারণে এখনও সে পাঠায়নি। আর তো ইউনুস এখনও সেই ঘরে শুয়ে আছে, আর আমি বসে আছি, ফোন দেখছিলাম, সে ফোন দেখা হয়ে গিয়েছে। তো এখন বসে তো মারা খাচ্ছে, মারা খাওয়া হয়ে গেলে তো আমি ভাই আর আব্বা আসলে আব্বা খাবো। তো চপ একটা খাবো দেখি, তো চপ একটা খেয়ে দেখি। চপ নিয়েছি, তো খাই ততক্ষণ। ভাইরাল চপ, দামও কম, তিন টাকা পিস। ওর টেস্ট ভালোই টেস্ট, তো তিন টাকা পিস চপের। এখন দাম চপের ছ টাকা, এই চপের দাম তিন টাকা। হেবি স্বাদ।
তো একটা খেয়েছি, আর খাবো না, পরে খাবো, বেশি খাওয়া যাবে না। তো টেস্ট ভালো বলে আমার খেতে ইচ্ছে হচ্ছে। তো জিমে যাই, ডায়রিয়া হয়ে যাবে। একেই এখানে দুটো খেয়েছি, এখানে একটা একটা খেলাম, পরে খাবো। একটু হাঁটাহাঁটি করি, হাঁটাহাঁটি করে তারপরে তো গাইস একটু হাঁটাহাঁটি করছিলাম, তো চপ খেয়েছি। তো এখন ফোন দেখছিলাম, ফোনে চার্জ শেষ হয়ে গিয়েছে, তো সাতান্ন চার্জ, তো চার্জ বসিয়েছে এখানে। ফোনটা খুলে একটু দেখবো ফোন। তো তো ততক্ষণ আমি একটু ফোন দেখি, তো দেখে দিয়ে তারপরে লাঞ্চ বলি ডিনার সারবো। তো এখনও ডিনার আমার হয়নি, তো আব্বা এখন আসেনি। তো ঘড়ির টাইম বাজে এখন নটা তেইশ, তো সাড়ে নটা কিংবা নটা পঁয়তাল্লিশের দিকে আব্বা আসবে, তো এলে খাবো। তখন আমি একটু ফোন দেখবো, ফোন দেখে নিয়ে তারপরে আমার এখন ডিনার কমপ্লিট। তো ও ডিনার কমপ্লিট করে শুয়ে পড়েছে ভাই, তো আমি এখনও শুইনি, আমার একটু কাজ আছে, কালকে পড়া আছে, তো তার ব্যাগ ফ্যাগ গোছাতে হবে, কাল সকালে পড়া আছে। তো এখন বাজে ঘড়ির টাইম সাড়ে নটা। তো মিজানুর এখনও ভিডিওটা পাঠাইনি, তো ভিডিওটা পাঠাবো, তারপরে এডিটিং করবো। এখনও পাঠাচ্ছে না, তো ওকে এখন ফোন করবো, ফোন করে দেখবো যে ও কখন পাঠায়। আর আমার ব্যাগটাকে গোছাতে হবে। তো আজকের পড়তে গিয়েছিলাম, তো দেখেছেন আমার শার্টটাই ছোটো হয়েছিলো, ওখান থেকে ডাইরেক্ট ধান কলে গিয়েছিলাম, তো ধান কল থেকে চপ কিনে বাড়ি এসেছি। তো সেই ভিডিওটা ওর ফোনে করেছিলাম, আমার ফোনে চার্জ ছিল না, চার্জ বসিয়ে বাড়ি গিয়েছিলাম। ওর ফোন দিয়ে ভিডিওটা নিতে হবে, নিয়ে তারপরে এডিটিং করবো। তখন আর বিছানাটা একটু ঠিকঠাক করে নেবো, ঝেড়ে নেবো। আমার সাইডে না বালিশ থাকলে আমার ঘুমই হবে না, তো সে কারণে সাইডে বালিশ নিই।
আর তাকে এবার ফোন করবো যে সে কখন ভিডিওটা পাঠাবে, কারণ আমার জিম কমপ্লিট করে যেহেতু আমি তাড়াতাড়ি আজ শুয়ে পড়বো এডিটিং করে, তো এটাই চাইছি। তো না পাঠালে কী করে তাড়াতাড়ি শোবো, তো ওই কারণে ফোন করবো। তো তখন আমি ফোনটা করি, তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। করেছিলাম, ফোন করে মেসেজ করেছিলাম, ওগুলো পাঠাচ্ছে। তো আজকের মতো ব্লগটাকে এখানেই এন্ড করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।